পেনশন বন্ধ হয়ে গেছে, তো আপনি এই নিয়ে টেনশন টেনশনে আছেন। আসলে পেনশন কী কারণে বন্ধ হয়ে গেছে সেটি কিন্তু আপনি ঘরে বসেই চেক করতে পারেন। সেজন্য হিসাব রক্ষণ অফিসে যেতে হবে না অথবা ব্যাংকে গিয়েও যোগাযোগ করতে হবে না যে আপনার পেনশন কেন বন্ধ হয়ে গেছে। তো চলুন আমরা দেখি স্ক্রিনে যে কিভাবে চেক করা যায় পেনশন বন্ধ কি কারণে হয়েছে।
প্রথম আপনি গুগলে গিয়ে সিএএফও পিএফএম এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন প্রথমে যে লিঙ্কটি আসছে সেটি হচ্ছে Office of the Chief Accounts Officer Pension and Fund Management, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর নিচে আসুন, নিচে আসার পরে দেখুন পেনশন পেমেন্ট নামে একটা অপশন আছে। অর্থাৎ এখানে গিয়ে আপনি পেনশন কি কারণে বন্ধ রয়েছে বা এই মাসে আপনি পেনশন পাননি কেন সেটা কিন্তু যাচাই করতে পারেন। তাহলে এখানে ক্লিক হেরে ক্লিক করছি আমরা। তারপরে প্রথমে এখানে এনআইডি নম্বরটি দিতে হবে, পরে মোবাইল নম্বরটি দিতে হবে। তাহলে এনআইডি নম্বরটি আমরা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বর মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার আগে আপনাকে নিশ্চিত হতে হবে নম্বরটি ঠিক মতো দিচ্ছেন কিনা। তো নম্বরটি ঠিক আছে কিনা সেটা আমরা চেক করে নিয়ে তারপরে সাবমিট দেব। না ঠিক নেই, তাহলে কোন নম্বরটি, এটি এখানে মোবাইল নম্বর, মোবাইল নম্বর যেটি আমরা দিচ্ছি এটি। আচ্ছা, এখন যদি ঠিক মতো দিয়ে থাকি তাহলে সাবমিট করলেই এই দেখাচ্ছে। তার মানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেনশনগুলো ঠিক মতো ঢুকেছে, পেনশনগুলো ঠিক মতো ঢুকেছে, লাস্ট ডিসেম্বর মাসের পেনশনও ঢুকেছে। এখন কথা হচ্ছে এই যে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসের পেনশন জানুয়ারিতে ঢুকেছে, জানুয়ারি মাসের পেনশন ঢুকবে কি ঢুকবে না বা গত মাসের পেনশন কেন ঢুকেনি সেই ব্লক রিজন কিন্তু এখানে থাকবে। আর এখানে ইনঅ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকবে না, বা ব্লক লেখা থাকবে। ব্লক লিখে এখানে কি কারণে ব্লক করা হয়েছে সেটি উল্লেখ থাকবে। আর পেনশন কিন্তু কোথা থেকে হয়েছে সেটিও C F O pension and fund management website থেকে মূলত পেনশন হচ্ছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে কারো পেনশন বন্ধ হয়ে গেলে বা কোনো মাসে পেনশন না ঢুকলে এইভাবে কিন্তু খুব সহজে আপনি চেক করতে পারেন আপনার পেনশন কেন ঢুকেনি বা পেনশন অ্যাক্টিভ আছে কিনা।
এভাবে পেনশন স্ট্যাটাস চেক করে আপনি খুব সহজেই জানতে পারেন যে আপনার পেনশন চালু আছে, মানে অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে, এবং কী কারণে ইনঅ্যাক্টিভ আছে সেটিও কিন্তু সেখানে উল্লেখ থাকে। ধন্যবাদ।